দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফাঁকা মাঠের মধ্যে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর বাস সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এখানে প্রচুর বাস আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আসে, প্রচুর মানুষজন আসে। তো বন্ধুরা, এটি এখনও চার কিলোমিটার আগে অবস্থান করছে এই জায়গাটি। তো আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন যে এই যে বাসে লেখা আছে বহরমপুর সাগরপাড়া, বহরমপুর করিমপুর। তো বুঝতে পারছেন যে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে আসে। শুধু রাজ্যেই নয়, রাজ্যের বাইরে বিহার ও উড়িষ্যা থেকে প্রচুর মানুষজন এখানে আসে। বন্ধুরা, এখানে একটু সুন্দর জলাশয় ছিল, সেটি সেটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরলাম। এবার আমি একটু এগিয়ে যাব। তো বন্ধুরা, এখন যে জায়গাটা আমি চলে এসেছি এটি মেলা থেকে দেড় দু কিলোমিটার আগে অবস্থান করছে। এখান থেকে নো এন্ট্রি, আপনাকে মেলা পর্যন্ত যেতে হলে আপনাকে পায়ে হেঁটে কিংবা বাইকে করে যেতে হবে। এখান থেকে কোনো বড় গাড়ি ঢুকতে দেওয়া হয় না আর। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটি মেলা যেটি হলো পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম ধর্মীয় মেলা। হ্যাঁ বন্ধুরা, গঙ্গাসাগর মেলা এবং জয়দেবের মেলার পরে এই মেলাটি। এই মেলাটি কোথায় এবং এখানে কিভাবে আসবেন সেটি জানতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখুন। তো দর্শক বন্ধুরা, এই জায়গাটি মেলা থেকে দেড় দু কিলোমিটার আগে অবস্থান করছে। তো এখান থেকে আপনাদের পায়ে হেঁটে মেলা পর্যন্ত পৌঁছতে হবে। তো এই ব্যানারটি দেখে আশা করি বুঝতে পারছেন আমরা কোন মেলার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হলো পূর্ব বর্ধমান জেলার প্রসিদ্ধ অগ্রদ্বীপের গোপীনাথের মেলা। অধিকাংশই মেলা কোনো না কোনো দেবদেবীর পূজা পার্বণ ঘিরে অনুষ্ঠিত হয়। অগ্রদ্বীপের গোপীনাথের মেলা সে তালিকায় এক বিরল সংযোজন। এ মেলার আয়োজন শ্রী চৈতন্য অন্যতম পার্ষদ গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ দিবস উপলক্ষে। আরও উল্লেখ্য, মানুষের কল্পনাশ্রিত বিশ্বাসে দেবতা এখানে তার মানুষ পিতার শ্রাদ্ধানুষ্ঠান সম্পূর্ণ করে। এখানে ভগবান গোপীনাথ তার ভক্তের শ্রাদ্ধের অনুষ্ঠান সম্পূর্ণ করেন। এই জায়গাটি হাওড়া কাটোয়া লাইনের কাটোয়া স্টেশনের তিনটি স্টেশন আগে অগ্রদ্বীপে অবস্থান করছে।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভিড়টি অনুমান করতে পারছেন কি পরিমাণে ভিড় হয়েছে। প্রত্যেক বছর এই মেলায় কম করে দশ থেকে বারো লক্ষ ভক্তের সমাগম ঘটে।
অগ্রদ্বীপ গঙ্গার তীরে গড়ে ওঠা অগ্রবর্তী গ্রাম, সেই হিসেবে এই নামকরণ। গ্রামটি স্টেশন থেকে তিন কিলোমিটার দূরে গঙ্গার অপর পারে।
পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত হলেও গ্রামটি নদিয়া জেলা ঘেঁষা। নদিয়া জেলার বেথুয়াডহরি থেকে মাত্র ষোলো সতেরো কিলোমিটার দূরে অবস্থান করছে এই গ্রামটি। যারা বাসে করে বা বড় গাড়িতে করে আসেন তারা বেথুয়াডহরির উপর দিয়েই এই গ্রামে পৌঁছে যান, কারণ বেথুয়া হয়ে এলে গঙ্গা পার করতে হয় না। আর তাছাড়া যারা বেথুয়ায় বাস করেন বা বেথুয়াডহরির নিকটবর্তী এলাকায় যারা থাকেন তারা বেথুয়াডহরি হয়েই আসেন এবং এখানে গোটা রাত ব্যাপী মানুষজন আনাগোনা চলতে থাকে এবং দুদিন ধরে। তো বন্ধুরা, এবার আমি গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, দোল পূর্ণিমা পর কৃষ্ণপক্ষের একাদশীতে গোবিন্দ ঘোষের প্রয়াণ দিবসে এই মেলাটি হয় প্রত্যেক বছর, যা সাড়ে চারশো বছর ধরে চলে আসছে।
জয়। তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আপনাদের বন্ধু রাজেশ কি করতে এসছে সন্ধেবেলা এই মেলাতে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে এই মেলাটি গোটা রাত দিন অবধি চলবে, দুদিন ব্যাপী এই মেলাটি চলে, গোটা রাত পর্যন্ত এখানে মানুষের আনাগোনা চলবে।
তো দর্শক বন্ধুরা, সন্ধে হয়ে এসছে, তবুও গঙ্গার পাড়ে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে এবং গঙ্গার এই যে পাড়টি, এটি বাঁশে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো বন্ধুরা, দিগ্বিজয় প্রকাশে লেখা আছে যে বারুণীতে অগ্রদ্বীপে গঙ্গা স্নান করলে বারাণসীতে গঙ্গা স্নানের সমান পুণ্য লাভ করা যায়। তো সেই কারণে দেখুন সন্ধে এসছে, কিন্তু প্রচুর মানুষ এখনো গঙ্গা স্নান করছে। এবং দেখুন এই গঙ্গার যে সৌন্দর্য সত্যি সেটা কিন্তু খুব সুন্দর। ওপারের যে অংশটা সেটা কিন্তু আরো সুন্দর দেখাচ্ছে।
কোথা থেকে এসছেন আপনারা? চাকদা। আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে এসছেন? কোথা থেকে? বর্ধমান, মেমারি। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, একেতে এত গরম, তার উপরে এত ভিড়, পুরো আবার আলু সিদ্ধ হয়ে গেলাম।
তো দর্শক বন্ধুরা, এবার আমি অগ্রদ্বীপের যে প্রসিদ্ধ গোপীনাথের মন্দির, আমি এখন সেই দিকে এগিয়ে যাচ্ছি। তো যত এগোচ্ছি ততই দেখছি চোখে আকড়া চোখে পড়ছে, চারিদিকে আকড়া। দূর দূরান্ত থেকে যে সকল মানুষজন এসেছেন তারা এখানে আক্রান্তে তারা আশ্রয় নিয়েছেন। এখানে দুদিন ধরে এই আখড়াতে মানুষজন থাকে দূর দূরান্ত থেকে। এখানে প্রত্যেক বছর দু হাজার চোদ্দো সালের পর থেকে দশ থেকে বারো লক্ষ মানুষের সমাগম ঘটে এই মেলাকে কেন্দ্র করে। এবং এখানে ছোট থেকে বড় মিলিয়ে কম বেশি আটশো থেকে হাজারটি আখড়া হয়েছে এবছর। তো প্রত্যেকটা আখড়াতেই অনুষ্ঠান চলছে এবং সে সকল আখড়ায় যারা আশ্রয় নিয়েছেন তারা এই সকল অনুষ্ঠানগুলো দেখে তাদের সময় কাটাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এবার আমি ঠিক অগ্রদ্বীপের যে প্রসিদ্ধ গোপীনাথের মন্দির, ঠিক তার আমি সামনেই চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি চোখে পড়ার মতন ভিড় এবং এখানে রাত্রিবেলার অংশ যদিও লাইট দিয়ে এমন সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে। আর এখানে দেখুন ছোট ছোট দোকান, এগুলো এই যে গোপীনাথের পুজো দেওয়ার জন্য পুজোর উপকরণগুলো এখান থেকে পাওয়া যায়। যে সকল ভক্তগণ বা শ্রদ্ধালুরা এখানে আসছেন তারা এখান থেকে এই পুজোর ছোট ছোট বাটাগুলো নিয়ে গোপীনাথকে পুজো দিচ্ছেন। যদিও এখনও রাত্রি প্রায় আটটার কাছাকাছি বাজে, তবুও মানুষজন কিন্তু প্রচুর মানুষজন, এবং যত রাত বাড়বে তত মানুষের সংখ্যা বাড়বে।
তো দর্শক বন্ধুরা, অগ্রদ্বীপের প্রসিদ্ধ যে গোপীনাথের মন্দির, আমি ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে কিন্তু প্রচুর মানুষ, অগুন্তি মানুষ, অগুন্তি ভক্তের সমাগম হয়েছে বন্ধুরা। তো গোপীনাথকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে প্রত্যেক বছর এই সময়টাই।
তো দর্শক বন্ধুরা, এটি হলো অগ্রদ্বীপের গোপীনাথ ধামের প্রসিদ্ধ গোপীনাথজির মূর্তি। এই মূর্তির দর্শন করা ভাগ্যের ব্যাপার। তো বন্ধুরা, এই গোপীনাথজি মূর্তিটি মূল যে নতুন যে মন্দির এখন সেখানেই থাকে, কিন্তু এই মেলার সময় এই আগেকার যে পুরনো মন্দির সেখানে গোপীনাথজির মূর্তিটি নিয়ে আসা হয়। তো গোপীনাথের মন্দিরের ঠিক সামনে প্রচুর মানুষজন যারা দূর দূরান্ত থেকে এসেছেন, যে সকল ভক্তজন এখানে বসে আছেন। তো ঠিক এখানে একটি মানুষকে দেখলাম যিনি কৃষ্ণ সেজে ঘুরে বেরোচ্ছেন এবং তাকে দেখতে পেয়ে এক ভক্ত জল খাইয়ে দিচ্ছে এবং তাকে ভগবান কৃষ্ণ রূপে তাকে আলিঙ্গন করছে, যেন সত্যিই তিনি ভগবান শ্রীকৃষ্ণ।
বলে না একটু হাসো,
এবং এখানে একজন মানুষকে দেখলাম, চড়ক উৎসব চলছে, গাজন উৎসব চলছে, সেই কারণে একজন শিব সেজে ঘুরে বেরোচ্ছেন।
হাসি দেন একটু।
তো দেখুন এই শ্রীকৃষ্ণকে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমিও শ্রীকৃষ্ণ এবং ভোলেনাথের সাথে একটা ছবি তুলে নিলাম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অংশটা, এখানে কীর্তন চলছে, নাম সংকীর্তন চলছে। এখানে প্রচুর শ্রদ্ধালু যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা এখানে বসে আছেন। তো বন্ধুরা, এখানে একটি লাইন দেখতে পাচ্ছেন, এই যে লম্বা লাইনটি, এটি হলো গোপীনাথজির মন্দিরে পুজো দেওয়ার লাইন। তো দর্শক বন্ধুরা, আপনারা যেই মন্দিরটি এখন দেখছেন এটি হলো ভগবান গোপীনাথের মানব পিতা শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধিস্থল। তো এটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরের ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।